আজ শনিবার 4 আশ্বিন 2024 সালের 21শে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এটি যদি কঠিন বলে মনে হয়ে থাকে তাহলে ওম শ্যাম শানিশ্চরায় নমঃ এটি আপনারা 108 বার জপ করতে পারেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, শনির বছর চলছে। আর চেষ্টা করুন আপনাদের ফেভারিট কালার অনুযায়ী তো পরবেনই, যদি তাও না পারেন তাহলে ব্ল্যাক ব্লু বেশি পরিধান করুন। সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও যেন আজ কিনবেন না। যদি পারেন তাহলে শনি মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে অবশ্যই আপনারা পূজা প্রদান করুন। কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, গুড়ের বাতাসা নিয়ে, তাহলে অবশ্যই উপকৃত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনার পাশাপাশি মানসিক চাপকে প্রতিহত করাটাই আজ আপনাদের ক্ষেত্রে সেরা বিকল্প হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করে সঞ্চয়ের মাত্রা আরও বৃদ্ধি করতে পারেন, অর্থ উপার্জন আরও বৃদ্ধি করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ আপনার জোর ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়নে আপনাদের সময় প্রদান করা উচিত। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। বয়স্ক ব্যক্তিবর্গদের কাছে আপনার মনের সমস্ত উচ্চ আশা এগুলি প্রকাশ করুন, তাদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। অবসরকালীন সময় আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সাথে সাক্ষাৎ করুন, সেখানেও মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করতে চলেছেন।